আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কত টাকা বেতন এবং আবেদন ফি কত টাকা, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, এখানে বারোটি ক্যাটাগরিতে দুইশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে সহকারী পরিচালক, এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি, সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এরপর দুই নম্বরে আছে টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর আছে ফিল্ড অফিসার, সতেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে এবং উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় তিরিশ হতে বত্রিশ ইঞ্চি। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর চার নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, এখানে কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে, কম্পিউটার টাইপিংও দক্ষতা থাকিতে হইবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে আছে পাঁচ নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দো জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকিতে হইবে। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এরপর ছয় নম্বরে আছে ওয়্যারলেস অপারেটর, বিশ জন লোক নিয়োগ করা হবে।
বেতন দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপর সাত নম্বরে আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপর আট নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটারে দক্ষতা থাকিতে হইবে, কম্পিউটার টাইপিংয়েও দক্ষতা থাকিতে হইবে। এরপর নয় নম্বর আছে গাড়ি চালক, এই পদে তেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দশ নম্বর আছে রিসিপশনিস্ট, একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে এবং computer M S Office Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা থাকিতে হইবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। তারপর এগারো নম্বর আছে ফিল্ড স্টাফ, এখানে একশো নয় জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে একুশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই চলবে। এছাড়া বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রেই একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি পর্যন্ত সম্প্রসারিত। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এরপর বারো নম্বর আছে টেলিফোন লাইনম্যান, তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে একুশ হাজার আটশো টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। এরপর তেরো নম্বরে আছে অফিস সহায়ক, লোক নিয়োগ করা হবে চব্বিশ জন, বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন ফি এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা, চার থেকে দশ নং পদের জন্য একশো টাকা এবং এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা। এখানে আবেদনের শেষ তারিখ বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।